নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানবো যে আধার কার্ডের যাদের হচ্ছে কি পিতা বা স্বামীর নাম যাদের ভুল আছে তারা অনলাইনের মাধ্যমে কারেকশন, তো অনলাইনের মধ্যে কারেকশন করতে গেলে আপনাদের কী কী থাকা চাই। তো বন্ধুরা, মানে স্বামী বা পিতা যার আধার কার্ড, মানে যে আর কি পিতা বা স্বামী হবে তার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই, এবং যার কারেকশানটা হচ্ছে যে আধার কার্ডে তার হচ্ছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার। এবং বন্ধুরা এখানে খরচা হচ্ছে পঁচাত্তর টাকা খরচা পড়বে। এখানে কোনো রকম কোনো সাপোর্টিং ডকুমেন্টস লাগবে না, কোনো রকম সাপোর্টিং ডকুমেন্টস ছাড়া এটা আপনারা করতে পারবেন। তো প্রথমে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটা মাত্র ক্লিক এখানে চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা এখানে একটা অপশান দেখুন লগ ইন বলে অপশান, এই লগ ইন অপশান আপনারা ক্লিক করবেন। লগ ইন বলে ক্লিক করলে আপনাদের বন্ধুরা দেখুন এখানে হচ্ছে গিয়ে আপনার আধার কার্ডের নাম্বারটা দেবেন, ক্যাপচার কোড দেবেন, তারপরে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা লগ ইন উইথ ওটিপিতে অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, ছ সংখ্যার ওটিপি, যেটাকে আধার ওটিপি বলে, সেই ওটিপিটা আপনারা ওটিপির ঘরে বসিয়ে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন লগ ইন অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনার যে আধার কার্ডটা, সেই আধার কার্ডটা বন্ধুরা এখানে লগ ইন হয়ে যাবে। এখানে আপনার আইকন থাকবে, এখান থেকে আপনারা আপনার ডিটেলসটা দেখতে পারবেন। এটা হচ্ছে আধার কার্ডের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখতে গেলে আপনার ফ্লিপ আধার কার্ড করলে আপনারা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটাও দেখতে পারবেন। তো এবার বন্ধুরা আমার হচ্ছে গল্প হচ্ছে আমি পিতা বা স্বামীর নাম হচ্ছে আমি সারার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি কীভাবে সারবো। এখানে দেখুন অ্যাড্রেস আপডেট এই অপশন আপনারা ক্লিক করবেন। অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে একটা অপশান আসছে, দেখুন যেটা হচ্ছে ফ্যামিলি মেম্বার বেস হচ্ছে গিয়ে অ্যাড্রেস আপডেট বলে লেখা আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে পুরো আপনার অ্যাড্রেসটা দেখাবে। তারপরে এখানে দেখুন বন্ধুরা আপনার পিতা বা স্বামী যে আর কি তার আধার কার্ডের নাম্বারটা এখানে আপনারা দেবেন। তারপরে সম্পর্কে সে আপনার কে হয়, যদি আপনার হচ্ছে গিয়ে পিতা ফাদার হয় ফাদার করবেন, যদি গার্জেন হয় গার্জেন করতে পারেন, মাও করতে পারেন, আর যদি হচ্ছে গিয়ে আপনার স্বামী হয় সেক্ষেত্রে আপনারা স্পাউস করবেন। তো যেটা হবে বন্ধু আপনারা সেটা ক্লিক করবেন। করার পর দেখুন বন্ধুরা এখানে লিগাল যে স্টেটমেন্ট বলে যে অপশানটা আছে, এই লিগাল স্টেটমেন্ট অপশানে আপনারা ক্লিক করবেন। তো লিগাল স্টেটমেন্টে ক্লিক করার পর আপনার হচ্ছে যে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটন আপনারা ক্লিক করতে হবে। কারণ হচ্ছে আপনাদের একটা পেমেন্ট করতে হবে, যেটা আমি আগে বলেছি আপনাদের পঁচাত্তর টাকা একটা পেমেন্ট মানে টাকা লাগবে আর কি। তো তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এটা হচ্ছে আপনার কিছুক্ষণ হচ্ছে লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর বন্ধুরা আপনার সামনে দেখুন এখানে লেখা আছে you will be charge seventy five, তো এটা আপনাদেরকে দিতে হবে। তারপর আপনার এই যে অপশান আছে দেখুন এই যে টিক চিহ্ন, এই যে অপশানে আপনারা টিক করবেন। তারপর দেখুন বন্ধুরা আপনারা দুটো পেমেন্ট আছে, তো আমি এখানে রুপে থেকে করবো, রুপেটা আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে মেক পেমেন্ট অপশানে মেক পেমেন্ট অপশানে আপনারা ক্লিক করবেন। তো মেক পেমেন্ট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে অটোমেটিক হচ্ছে কি আপনাদের পেমেন্টের ঘরে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা হচ্ছে কি এখানে দেখুন স্ক্যান কিউআরের মাধ্যমে এখানে একটা সবথেকে বেটার, আপনারা কিউআরের মাধ্যমে এখান থেকে আপনারা পেমেন্টটা করে দিতে পারবেন। তো এখানে দেখুন স্ক্যান কিউআর যে অপশান আছে, কিউআর অপশানে ক্লিক করলে আপনার সামনে এখানে একটা কিউআর আসবে। তো কিউআরটা আপনারা ফোনপে, গুগল পে যে কিছুর মাধ্যমে আপনারা একটা স্ক্যান করিয়ে আপনারা পেমেন্ট করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই পেমেন্টটা করার জন্য দেখুন আপনাদের মোটামুটি পাঁচ মিনিট টাইম দেয়। তো সেই পাঁচ মিনিটের ভিতরে বন্ধুরা আপনারা পেমেন্টটা করিয়ে নেবেন। পেমেন্ট করে নিলে বন্ধুরা অটোমেটিক এটা রিডাইরেক্ট নেবে। তো অটোমেটিক রিডাইরেক্ট নেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনাদের একটা অ্যাকনোলেজমেন্ট যে ডাউনলোড যে অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপি সেটা জেনারেট হবে, তো সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে রিসিভ কপি। এই রিসিভ কপি যে এসআর এর নাম্বারটা এটা আপনাদের লাগবে, তো অবশ্যই করে এটা আপনারা প্রিন্ট আউট বা ডাউনলোড করে রাখতে পারেন। এরপর বন্ধুরা এটা কমপ্লিট যখন হয়ে যাবে, এবার দেখুন বন্ধুরা যে পিতা আর কি তার আধার কার্ডটা এখানে লগ ইন করতে হবে। তো তার আধার কার্ড লগ লগ ইন করার জন্য আপনারা কী করবেন, প্রথমে যারা আর কি আধার কার্ডটা লগ ইন করেছিলেন সেই আধার কার্ডটা দেখুন বন্ধুরা এরকমই আসবে। তো এখানে আপনার লগ আউট যে অপশন আছে, এই লগ আউট অপশন দিয়ে আপনারা সেটাকে লগ আউট করে দেবেন। তো লগ আউট করে দেওয়ার পর আবার আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন, সেম একই প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি না, আপনার আধার নম্বর ক্যাপচার করে দিয়ে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে পিতা বা স্বামীর আধার কার্ডটা এখানে দেখুন বন্ধুরা অটোমেটিক এখানে লগ ইন করে নিলাম আমরা। তো লগ ইন করার পর দেখুন বন্ধুরা আপনাদের এখানে একটা অপশন আছে, দেখুন ফ্যামিলি মেম্বার রিকোয়েস্ট বলে অপশন আছে, যেটা আর কি আপনি রিকোয়েস্ট করিয়েছিলেন আর কি ফ্যামিলি মেম্বার। তো এই যে ফ্যামিলি মেম্বার রিকোয়েস্ট এই যে অপশন, এই অপশনের বন্ধু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে এন্টার এসআর এর নাম্বার, অর্থাৎ বন্ধুরা আমি এর আগে যে রিসিভ কপি আপনাদেরকে দেখালাম সেখানে যে এসআর এর নাম্বার, সেই এসআর এর নাম্বারটা বন্ধুরা আপনারা এখানটা টাইপ করে দেবেন। তো এসআর এর নাম্বারটা দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে অ্যাকসেপ্ট বলে যে অপশন আছে, এই অ্যাকসেপ্ট অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো অ্যাকসেপ্ট অপশন ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে আবার হচ্ছে আপনাদের পুনরায় এই যে লিগাল স্টেটমেন্ট অপশনে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করে ক্লিক করে আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে নেবেন। তারপরে পুনরায় আবার অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেখেন দেখুন লেখা আছে, ক্লিক যখন করে দেবেন তখন লেখা আছে দেখুন you have accepted your request as a family member sharing your address. অর্থাৎ বন্ধুরা মানে সিস্টেমটা কেন আপনাদের শুনুন। প্রথমত হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে যার আধার কার্ড মানে কারেকশান হবে তার যে পিতা বা স্বামী হবে তার আধার কার্ডটা আপনাদেরকে হচ্ছে দিয়ে আপনারা হচ্ছে প্রথমে রিকোয়েস্ট করছেন, এবার সেই রিকোয়েস্ট যে এসআর এর নাম্বারটা সেটা সেই পিতার আধার কার্ডে গিয়ে আপনারা রিকোয়েস্ট ফ্যামিলি মেম্বারে গিয়ে সেই রিকোয়েস্ট নাম্বারটা দিয়ে আপনাদেরকে অ্যাকসেপ্ট করাতে হবে। অর্থাৎ বন্ধুরা যে এখানে মানে যে ওটা হচ্ছে কি ওনার ছেলে বা হচ্ছে কি ওনার মেয়ে কিংবা হচ্ছে কি ওনার ওয়াইফ যেটা হোক না কেন সেটা হচ্ছে কি মানে উনি চেনে জানে সেটাকে অ্যাকসেপ্ট করছে। তো অ্যাকসেপ্ট করলে আপনাদের গার্জেনের নাম অর্থাৎ পিতা বা স্বামীর নাম সেটা আর কি চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বন্ধুরা, এটা বন্ধুরা সেভেন ওয়ার্কিং ডেজের ভিতরে আপনারা এই কাজটা আপনাদের হয়ে যাবে, মানে করলে আপনাদের হয়ে যাবে, আপনারা নতুন আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন।